মে মাস থেকে কন্টিনিউয়াস বৃষ্টি চলছে, আর এখন তো জুলাই, জুলাই এমনিই বর্ষাকাল, তাই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ছাদ বাগানে হয়তো গাছগুলো দেখতে ভালো লাগছে, বৃষ্টি পড়লে গাছের একটা সৌন্দর্য বেড়ে যায়, সেটা তো ভালো লাগছে। আর বৃষ্টির জল সত্যি গাছের জন্য উপকার, কিন্তু কতটা পর্যন্ত উপকার? কন্টিনিউয়াস বৃষ্টি হলে কিন্তু সেখানে গাছের উপকারের থেকে ক্ষতির মাত্রায় বেড়ে যায়, শেকড় পচে যায়। তারপরে এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছি, অতিরিক্ত বৃষ্টির ফলে দেখুন ফুল কিভাবে পচে গেছে। এই যেভাবে থোকা থোকা ফুল হয়ে থাকার কথা ছিল সেটা কিন্তু অনেকটাই পচে যাচ্ছে। অতিরিক্ত বৃষ্টি যখন হয়ে যায় তখন আমরা ছাদ বাগানে কি ধরনের কাজগুলো করব সেটা নিয়ে আজকের ভিডিও আর কি। এই দেখুন এইখানে একটা এই নাকচাপার গাছটা দেখিয়েছিলাম, এই গাছটা উল্টে পড়ে গেছে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, ফুলও প্রচুর নষ্ট হয়ে গেছে, গাছটা অনেকটা বড় হয়ে গেছে। এটা আবার সামনের বছর বড় একটা জায়গাতে ট্রান্সফার করে নিতে হবে, কারণ যখন বালতির ওইটাকে এমনি আমরা ছাদ বাগানে বেশ হালকা করি পটগুলো, যে মাটির পরিমাণটা কম থাকে, পট হালকা হয়ে গেছে, গাছটা ভারী হয়ে গেছে, তার ফলে এটা ঝুড়ে আর কি গড়িয়ে পড়ে গেছে। তো এটা একটু বড় পটে লাগিয়ে দিতে হবে। আর এই যে প্রচুর বৃষ্টির জন্য এই যে পচা পাতা, মাঝে মাঝে যখন সুযোগ পাবেন এইসব পাতাগুলো একটু সরিয়ে ফেলতে হবে গাছে। আর অবশ্যই যে গাছে ফাঙ্গাসের আক্রমণ হওয়ার একটা ভয় থাকে, এই যে বৃষ্টি চলছে, এই জন্য আপনাদেরকে প্রথম কাজ করতে হবে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেটা আপনি যদি মনে করেন যে আমি হলুদ গুঁড়ো দিয়ে করব, হলুদ আপনি জলে গুলিয়ে নিয়ে ওটা স্প্রে করে দিতে পারেন। হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, এরা কিন্তু ভালো অ্যান্টি ফাঙ্গাসের কাজ করবে। এছাড়া আমরা নর্মালি ছাদ বাগানে যেটা ব্যবহার করি যে সাফ ফাঙ্গিসাইড, সেটা দিতে পারেন, সেটা আমি রাখি এবং হলুদও দিই। এই যে এসব এই পচা ডালগুলো যখন গাছের মধ্যে থেকে যায়, এখান থেকে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়। যখন বৃষ্টি ছাড়বে তখন মোটামুটি যতটুকু সম্ভব, ছাদ বাগানে প্রচুর গাছ থাকে, সবই হাতে ধরে ধরে সম্ভব নয়, তবে যতটুকু সম্ভব এই পচা পাতা ডালগুলো সরিয়ে ফেলবে। এগুলো পচে গিয়েই ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয়। আর যে পরিমাণে ফুল ছিল সে কত ফুল নষ্ট হয়ে গেছে দেখুন, প্রচুর নষ্ট হয়ে গেছে। চলুন আরো দেখায় ছাদ বাগানে কি অবস্থা। কিছু কিছু গাছ তো মানে মরে যাওয়ার উপক্রম হয়ে গেছে, সেই গাছগুলো আপনাদেরকে দেখাবো যে এটা আপনারা কি করবেন এই পরিস্থিতিতে। একটা গাছ আপনাকে দেখাই, চলো এই গাছটার দিকে নিয়ে চলো। এই দেখুন আমি যেটা করেছি, এটা হচ্ছে পয়েনসেটিয়া গাছ। এই গাছটা অনেকেই চেনেন। এটা শীতকালে এলে পুরো পাতাগুলো লাল হয়ে যায় ফুলের মতো। তো এই গাছটা দেখতে পাচ্ছেন আমি তুলে রেখে দিয়েছি। তো এটা কি হচ্ছিল, এই কন্টিনিউয়াস বৃষ্টির ফলে এটা গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল আর গাছটা দেখছিলাম নুয়ে গেছে, মানে গাছটা বাঁচবে না এরকম হয়েছিল। তখন আমি কি করলাম, পট থেকে তুলে ফেললাম। পটে ওয়েল ড্রেন থাকা সত্ত্বেও এই দেখুন, যখন এরকম রুট বাউন্ড হয়ে যায় তখন কিন্তু আর জল গড়িয়ে যেতে চায় না, মানে ওই টবের যে ড্রেনেজ সিস্টেমগুলো থাকে এগুলো বন্ধ হয়ে যায়, তার ফলে দেখুন গাছ মরে যায়। তো সম্ভব হলে এইভাবে গাছ তুলে রেখে দেবেন। তারপর বৃষ্টিটা একটু কমলে আমি ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে আবার নতুন করে এটাকে পট করে ফেলবো, তাহলে গাছটা বেঁচে যাবে। আর সেই সাথে সাথে বলবো যে এপসম সল্ট যদি থাকে তাহলে যে গাছগুলো মৃতপ্রায় হয়ে যাচ্ছে, যে মরে যাচ্ছে, ওগুলোতে 1 চামচ এপসম সল্ট 1 লিটার জলে গুলিয়ে নিয়ে তলাতে দিবেন আর গাছটায় স্প্রে করে দেবেন। আর একটা গাছ আপনাদেরকে দেখাই। আর ছাদ বাগান আমি আর একটা কথা বলবো, সবজি গাছ, সবজি মেনলি লতা জাতীয় গাছগুলো আপনারা চেষ্টা করবেন বড় জায়গাতে লাগাতে। বড় জায়গাতে লাগালে ফলনটা বেশি হবে, আর ছোট জায়গাতে লাগালে একটা সমস্যা কি হবে, গাছ তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবে। তো এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও দেব যে যারা ছাদ বাগানে আর কি সবজি গাছ করতে চান তারা কিভাবে সবজি চাষ করবেন এবং কি ধরনের পট ইউজ করবেন, তার ফলে ভালো সবজির ফলন পাবেন, সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন একটা বড় নান্দা, এই নান্দাতে দেখুন ফুলের গাছ রয়েছে, উচ্চের গাছ, তারপরে সফেদা। আর এই সফেদা গাছটাতে এখন ফুল প্রচুর আসছে কিন্তু ফলন হচ্ছে না। তো এটার কারণটা আমি বুঝতে পারছি না। তো দেখা যাক, অনেক সময় পুরনো হলেও হতে পারে, নতুন গাছে হয়তো নাও হতে পারে, তো সেটা একটা সমস্যা হতে পারে। তো যা হোক, ওটা নিয়ে আর ভাবছি না। তবে সবজি আপনারা যারা চাষ করতে চান তারা কি ধরনের পটে চাষ করবেন এগুলো আমি আপনাদেরকে মানে একটা ভিডিও নিয়ে আসবো এবং খুব ইজি করে দেবো যে কিভাবে করতে হয়।
একে কিন্তু রেখে দেবো না, এটা একটা পট করতে হবে। এরকম অনেক ফল আসছে, এটা যেমন
পাকেনি কিন্তু এর সাইজ অনেকটা বড় হয়, এটা থাই পেয়ারা, কিন্তু এমনি নর্মালি এটা হলুদ হয়ে যাচ্ছে, এখনো পেয়ারা ধরে রাখতে পারছে না। তা আমি পেয়ারা নেওয়ারও দরকার নেই, কারণ এই অবস্থায় গাছগুলোকে পট করে ফেলতে হবে। এরকম এগুলো সব ডালগুলো আমি কেটে ফেলবো আর একটু ফাঙ্গিসাইড দিয়ে এটা রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটা একটা ফাইনাল, এই যে পটটা আছে এই পটেও পেয়ারা অবশ্য হবে 2-1 বছর, অসুবিধা নেই। তো গাছটা যেহেতু অনেকটা বড় হচ্ছে আর ফলও দিচ্ছে প্রচুর, তার জন্য আমি এই পটে আর রাখবো না, একটা ড্রামের মতো জায়গাতে রাখবো, একটা গোল টাইপের জায়গা, যাতে জলটা বেরিয়ে না যায়। পেয়ারা গাছে কিন্তু প্রচুর জল লাগে। আর এই গাছটা এই দেখুন অবস্থাটা খুব খারাপ হয়েছে। এই পেয়ারা আমি কিছুই নেব না, সবই কেটে ফেলে দেবো। ফেলে দিয়ে এর একটা পট করবো, আর এর পটিং মিক্সচার দেখাবো। আর কি ধরনের পেয়ারা গাছ আপনারা লাগাবেন এর ভিডিও দেওয়া আছে, তবুও আমি একবার বলবো যে ছাদ বাগানে কি ধরনের পেয়ারা গাছ লাগালে ভালো পেয়ারার ফলন পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা খুবই ইমিডিয়েট, বৃষ্টি থেমে গেলে এটা একটা রিপোর্ট করে ফেলবো, তখন আপনাদেরকে দেখাবো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন আঙ্গুরের, তো আঙ্গুরের গাছগুলো এর আগে ভিডিওগুলোতে আমি দেখিয়েছি যে কিভাবে আর কি ডালগুলো ছেটে ছেটে ফেলতে হয়। তো এখানে যে বর্ষার সময় তো প্রচুর কুশি বেরোবে, তো এই কাজটা হচ্ছে আপনাকে বর্ষার সময় ডাল কেটে ফেলতে হবে। তো কোন ধরনের ডাল কাটবেন সেটা বলি একবার। যেমন এই দেখুন এখানে একটা ডাল কাটা আছে, এগুলো তো সব ফল এসেছিল, ফল ধরা ডালগুলো আমি সব কেটে ফেলেছি। কেটে ফেলে দেখতে পাচ্ছেন তো, এই দেখুন কুশি বেরিয়েছে। তো এইরকম ফল ধরা ডালগুলোকে, মোটা ডালগুলোকে কেটে ফেলে, আবার ওই মোটা ডালগুলো আপনি যদি মাটিতে লাগিয়ে রাখেন সেটা আবার থেকে নতুন চারা হবে। চারা করানোর ভিডিও দেখানো আছে আর কি, আমি আর কি মোটামুটি ভাবে সব বলে দিচ্ছি। এখানে এই দেখুন এগুলো সব কাটিং করা হয়েছে, দেখুন নতুন ভাবে কুশি আসছে। কুশি আপনি যত নিয়ে আসতে পারবেন ততই। দেখুন এখানে একটা ছোট্ট ডাল, এটাকে কেটে ফেলবো, কারণ এটার দরকার নেই। এটা এই দেখুন নতুন কুশি এখান থেকে বেরোচ্ছে। এই ডালটা থেকে এটা একটা কাঁটা দিয়ে কাটতে হবে, হাত দিয়ে দেখো দেখি, না হাত দিয়ে কাটবো না, থাক কাটারে কাটবো। এই যে এখানে উইক ডাল আছে, এই উইক ডালগুলোকে কেটে ফেলবো। একদিন দেখাতে হবে একটা শর্ট ভিডিওর মাধ্যমে যে কোন ডালগুলো আমি কেটে ফেলছি। তবে আজকে একটা বাগানে যখন এসেছি পরিচর্যা করছি, তো রাফলি একটা কথা বলে দিই যে এইভাবে এই গাছটা পুরো অনেকটাই আমি ডাল কেটে ফেলেছিলাম, এখন দেখুন কত কুশি বেরিয়েছে। আর নতুন কুশি বেরোলে এটা বছরে দুবার করে কিন্তু আঙুর ধরবে। আঙুর গাছেরও এভাবে বর্ষার সময় কিছু কিছু গাছের কিন্তু কাটিং দরকার, কাটলে পরে ডালপালা বেরোবে। যেমন এটা জাম গাছ, তো এই জাম গাছটা এই দেখুন সব বর্ষাতে আমি কেটে ফেলেছি। দেখুন তার থেকে আবার ডবল করে দুটো, একটা কেটেছি আর দুটো করে কুশি এসেছে। তো এই দেখুন এবছর আমি ফল নিইনি, এটা নতুন গাছ, এবছর ফল নিলে খুব একটা ভালো হবে না, এটা সামনের বছর ফল নেবো। আর এই যে পটটাতে লাগিয়েছি, তো এটা আমি চেঞ্জ করে দেবো। এখন এটা তো বড় হতে দিয়েছি, জাস্ট বড় হোক, তবে এই র্যাকেটগুলো পুরো চেঞ্জ করব, সেসব ভিডিও আমি শেয়ার করব। আর এই দেখুন এটা অ্যাভোকাডো গাছটা দেখাই।
অ্যাভোকাডো গাছটা কি করে বড় করবেন, নিচ যখন আপনি গাছটা নিয়ে আসবেন কিনে, তখন দেখবেন নিচে প্রচুর ডাল আছে, তো এইটাকে লম্বা হতে দিতে হবে। এগুলো অ্যাকচুয়ালি আম গাছের মতো বড় বড় হয়। তো আমরাও ছাদ বাগানে যাতে মাথার উপরে গাছগুলো উঠে যায়, উঁচু হয়ে যায়, তাহলে নিচটা ফাঁকা হবে, এরকম ভাবে গাছ তৈরি করছি। এই গাছটা প্রথমবারে নিয়ে আসার ফলে মুকুল এসেছিল, তো আমি মুকুলগুলো নিয়ে নিই, সব কেটে ফেলেছি। আর তলে সব এই দেখুন ডাল ছেড়ে ফেলেছি। গোড়াটা মোটা হওয়া দরকার, আর উপরটা আর একটু বড় হবে। তো আরো কিছু ডাল ছাড়তে হবে। তো বর্ষার পরে আমি আরো ডাল ছেটে দেবো। ছেটে দিয়ে বেঁধে বেঁধে দেখুন, যখন ছোট ছিল এই অবস্থায় বেঁধেছিলাম, এখন এই দেখুন কতটা লম্বা হয়ে গেছে। আবারও বড় লাঠি দিয়ে উপরে করে দেবো। আর নিচের যেসব ছোট ছোট এই যে এই ব্রাঞ্চগুলো বেরিয়েছে, নিচটা ঝোপড়া হয়ে আছে, এই জায়গাগুলো রাখবো না, এগুলোকে কেটে দেবো, এটাকে উঁচু হতে দেবো, উপরে উঠতে দেবো। আর এই কুল গাছটা তো বলেইছি, কেটে দিয়েছি, কেটে দিয়ে দেখুন কুল হয়েছে। আবার আসছে সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে প্রচুর আর কি কুড়ি আসে। এগুলো সেপ্টেম্বর হতে হতে বেশ বড় বড় হয়ে যাবে, এগুলোকে হারভেস্ট করে নেব। তারপর এই দেখুন আবার সেপ্টেম্বর ঢুকবে, তখন দেখুন এখনো আসছে কুড়ি। এগুলো হয়তো কিছুটা ফলে পরিণত হবে, আবার সেপ্টেম্বরে অনেক বেশি হবে। এই দেখুন এই লেবু গাছটা এই সাইড থেকে, এদের এই সাইডটা আমি ফাঁকা করে দিয়েছি, এক সাইড থেকে তুলতে থাকছি। যে লেবু গাছ দেখবেন 12 মাস লেবু দেয়, সেগুলোতে কিন্তু লেবু আপনাকে হারভেস্ট করতে হবে, হারভেস্ট করতে করতে আসতে হবে, তাহলে আবার ওই ডালগুলো থেকে নতুন ভাবে লেবু পাবেন। আর আরেকটা কথা বলি, লেবুতে একটা সমস্যা দেখা দেয়, আপনাদেরকে এই সমস্যা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, এরপরেও আমি দেব। এই দেখুন, এই যে ফেটে যায় না, এটা হচ্ছে ক্যালসিয়াম বোরনের অভাবে এইটা ফেটে যায়। তো ক্যালসিয়াম যখন গাছে দেখবেন দুই একটা লেবু ফেটে যাচ্ছে, তখন হয়তো এর আগে আমার ভিডিও দেওয়া আছে যে বাটার মিল্ক যেটা বলে, মানে দুধ ফেটে যেয়ে যে দুধটা থেকে যায়, ওই দুধটা আপনারা দিয়ে দিতে পারেন, বা র মিল্ক যেটা কাঁচা দুধ, সে কাঁচা দুধটা আপনারা দিতে পারেন, তাহলে এই ধরনের ফাটা সমস্যা কমে যাবে। এছাড়া যদি দেখেন গাছে প্রচুর পরিমাণে লেবু ফেটে যাচ্ছে, তখন আপনাকে অন্য ব্যবস্থা নিতে হবে। তো এই নিয়ে আমি একটা ভিডিও কিন্তু দেব, যখন গাছে প্রচুর পরিমাণে লেবু এইভাবে ফেটে যায়। তো যাই হোক, মোটামুটি একটা টিপস দেওয়া হলো। আর আরেকটা টিপস দিয়েই ফেলি, যে ছাদে দেখবেন ছাদ বাগান করলে পাতা পড়ে নোংরা হয়, সেখান থেকে ছাদের একটা ক্ষতি হতে পারে। তো চেষ্টা করবেন যখন বৃষ্টি থেমে যাবে বা রোদ আসবে তখন ওই পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে নিতে। আর আরেকটা জিনিস চেষ্টা করবেন যে ওই নিচটা দেখাও, ওই পাটাতন তৈরি করে নিতে। সেটা আপনার বাড়িতে যা কিছু ওয়েস্টেজ জিনিসপত্র থাক, ইট দিয়ে একটু উঁচু করে দেবেন, তাহলে ছাদটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই জিনিসটা করতে পারেন। অনেক সময় ছাদ বাগান করতে গেলে প্রত্যেকেরই একটা কথা, ছাদ নষ্ট হয়ে যাবে। তো একটু খেয়াল মতো চললে কিন্তু ছাদ নষ্টও হবে না, আপনি যদি ঝাড় দিয়ে রাখতে পারেন আর ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখতে পারেন, যাতে জল আপনার ছাদ থেকে বেরিয়ে যায়, কোনো অংশে জমে না থাকে, তাহলে আপনার ছাদ নষ্ট হওয়ার একেবারে সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, মোটামুটি একটা টিপস দিলাম, তো এটাই কাজ করুন, তাহলে দেখবেন যে আর একটা জিনিস হচ্ছে মিলিবাগ হয়, এটা আপনারা বলেন, আর সে সাথে অন্যান্য পোকারও আক্রমণ হয়। তবে জলে যতই গাছ ধুয়ে যাক, তবুও আপনাকে কিন্তু সপ্তাহে একদিন করে যখনই দেখবেন আকাশ পরিষ্কার হয়ে গেছে, তখন ওই ফাঙ্গিসাইড স্প্রে তো করবেন, আর তার সাথে পেস্টিসাইডও ব্যবহার করবেন। আর জৈব যে যদি করেন তা জৈব করতে পারেন, যেমন হলুদ, লঙ্কা, লবঙ্গ, দারচিনি এসব ফুটিয়ে বা নিম পাতা ফুটিয়ে এই ধরনের পেস্টিসাইডগুলো, জৈব পেস্টিসাইডগুলো সব আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন, সেটা করতে পারেন। বা পেঁপে পাতা ভিজিয়ে রেখে সেই পাতাটা স্প্রে করা, গাছে দেওয়া, যেমন ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডেরও কাজ করে, তেমনি আবার কিন্তু ফার্টিলাইজারেরও কাজ করে, এগুলো আপনারা করতে পারেন। তো বর্ষার সময় এমনি লিকুইড কোনো খাবার দেওয়া যাবে না, হালকা পটাশ আপনাকে দিতে হবে, যেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আর এই স্প্রে করবেন, তাহলে দেখবেন যে গাছে মিলিবাগ থাকবে না। আর মিলিবাগ হচ্ছে সাদা সাদা পোকা, ওগুলো আপনি জাস্ট সার্ফ বা শ্যাম্পু জলে গুলে গাছটাকে হাত দিয়ে স্প্রে বাদ দিয়ে, আপনি স্প্রেতে দেখবেন অত ভালো ধুয়ে যায় না, আপনি পরপর 2 থেকে 3 দিন ওই হালকা সার্ফ বা যে কোনো ডিটারজেন্ট লিকুইড যা কিছু দিয়ে আপনি মানে গাছগুলোকে পরিষ্কার করে হাত দিয়ে ধুয়ে দিবেন, দেখবেন একটাও আপনার ওই পোকা জিনিসগুলো থাকবে না। তাহলে এইভাবে আপনারা গাছের পরিচর্যা নিন, দেখবেন বর্ষাকালে কোনো রকম গাছ এফেক্টেড হবে না। তাহলে এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।